কয় হরফ? ওই এক নম্বরে কয় হরফ? আমি দোনো ক্লাসের ছাত্র নিতেছি, এই ক্লাসের ছাত্র আছে, এই আবার এই ক্লাসের ছাত্র আছে। ওই এক নম্বরে কয় হরফ? আবার এক নম্বরে কয় হরফ? এক নম্বরে চার হরফ। আলিফ মিম ত জ। স্বাধীন এসেছে, কি মজা। এক নম্বরে চার হরফ। আলিফ মিম ত জ। দুই নম্বরে পাঁচ হরফ। ওই প্রথম শ্রেণী আসতে কইছি, ফেল না পাস? দ্বিতীয় ছাত্ররা, দ্বিতীয় জামাতের ছাত্ররা জোরে কইছে, এবার দেখা যাবে প্রথম শ্রেণীর ছাত্র জোরে কয় নাকি। দুই নম্বরে পাঁচ হরফ। আমি তিন গুণ এর মধ্যে জায়গায় যেতে হবে সবার, যার যার জায়গায়। এক, দুই, তিন। দেখে যা গেছে পাস করতে দেওয়া যায়। দুই নম্বরে পাঁচ হরফ। বা তা সা ফা কাফ। কি মজা। তিন নম্বরে তিন হরফ। তিন নম্বরে তিন হরফ। এবার দেখ তিন হরফ কে কে আগে কইতে পারে। হ্যাঁ, কি কি বলেন? হা খ জিম। এই তিন নম্বরে কয় হরফ? হা খ জিম। এই যে প্রথম শ্রেণীর ছাত্র দুষ্টুমি করতেছে, ওই যে আমাদের ওই যে উমর ফারুক পটুয়ারা, উমর ফারুক পটুয়ারা দুষ্টুমি করতেছে, উমর ফারুক পটুয়ারা। স্বাধীন এসেছে এবার। স্বাধীন, তুমি এখানে বসো, আমাদের দারুণ একটা ক্লাস চলতেছে ফেসবুক লাইভ। দর্শক শ্রোতা মণ্ডলী, হ্যালো গাইস, আমরা এসেছি, আমরা খুব আনন্দে আছি আলহামদুলিল্লাহ। আমরা আমাদের স্বাধীন ভাই দেখছি না, স্বাধীনকে নিয়ে কিন্তু আমরা সবাই ক্যারাম বোর্ড খেলি, খুব আনন্দে থাকি। বলেন, এই জায়গায় যান, জায়গায় যান, জায়গায় যান। তিন নাম্বারে তিন হরফ। হা খ জিম। তিন নাম্বারে তিন হরফ। কি কি? ওই চার নম্বরে কয় হরফ? কইস না কিন্তু তোকে কই দিছি, কইস না কিন্তু তোকে দেখাই দিছি।
কিন্তু 5 4 নাম্বারে কয় হরফ? হায় হায় রে, দ্বিতীয় জামাতের ছাত্র তো পারলে কেমনে রে? কেন জন্য ওরা পাইরে গেছে, কেন জন্য কয়ে দিছে মানে। হ্যাঁ, 4 নাম্বারে কয় হরফ? ও আমাদের ইসমাইল ভাই জোরে কইছে রে, হাই হাই রে। এবার দেখেন প্রথম জামাতের ছাত্ররা জোরে কয় না দ্বিতীয় জামাতের ছাত্ররা জোরে কয়, দেখা যাবো। 4 নাম্বারে 5 হরফ। রজা ওয়াও দাল জাল। এবার আপনারা শুধু বলবেন, আপনারা চুপ থাকবেন, ঠিক আছে? আপনারা চুপ থাকবেন, আপনারা বলবেন। বলেন 4 নাম্বারে কয় হরফ? এবার আপনারা বলবেন, দেখি কাদের জোর হয়েছে বেশি, কি কি বলবেন। 4 নাম্বারে কয় হরফ? কি কি? এবার আপনাকে দিই। 5 নাম্বারে কয় হরফ? 5 নাম্বারে 4 হরফ। এই যে আমাদের ইয়াসিন পাটওয়ারা, তিনি আমাদের সামনে আছে। ইয়াসিন পাটওয়ারা, সে আমাদের সঙ্গে মাসাল্লাহ ক্যারাম বোর্ড খেলে, আমরা সবসময় মিলে মিশে থাকি। ইয়েস, অনেকে 2 দেয়, তার মানে কি 2 সাবজেক্টে ফেল, এরকম 2 দেয়। আমাদের মাদ্রাসা আনন্দ আছে না নাই? আপনারা বলেন আছে না নাই? সবাই একটা সালাম দিয়ে দেন সবাই, আপনারা সালাম দিয়ে দেন। আপনারা বলেন ওয়ালাইকুম আসসালাম। তাহলে এখন আমাদের 5 নাম্বার পড়বো, কি পড়বো বলেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বলেন, ছাত্র আসছে? আপনি যে আসো, ও তো প্রতিদিনই দেরি করে হয়। নাসিমা প্রথম ক্লাস চলে গেল। নাসিমা, নাসিমা আসো। নাসিমা দেরি করে আইসে, নাসিমা সামনে থেকে আগে আগে আইবো, ঠিক আছে? আর আগে আইবো। এ দেরি করে আইছে নাসিমা, তোমার তাড়াতাড়ি আসবে নাসিমা, যাও যাও যাও। হ্যাঁ, জায়গা বসেন, জায়গা বসেন, জায়গায় বসেন।